চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট উপজেলা দলদলি ইউনিয়নের অন্তর্ভুক্ত বড়ইপাড়া ফহরাম ঘাটের মহানন্দা নদী হতে অবৈধভাবে বালু উত্তোলনকালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব জাকির মুন্সির নেতৃত্বে মোবাইল কোর্টের পরিচালনা করে। বুধবার বিকেলে অভিযান চালায়। অভিযান চলার সময় সেইখান থেকে দুই ব্যক্তি নৌকা থেকে পালিয়ে যায়। এ সময় অভিযান চালিয়ে আটান্নটি প্লাস্টিক ও লোহার পাইপ, সিক্স সিলিন্ডার একটি মেশিন এবং ফোর সিলিন্ডার একটি মেশিন, সাথে বালুর পরিমাণ দৈর্ঘ্য ছিয়াশি ফিট, প্রস্থ আশি ফিট, উচ্চতা পনেরো ফিট জব্দ করা হয়। জব্দকৃত মালামাল তিন নং দলদলি ইউনিয়ন চেয়ারম্যান মোজাম্মেল হক চুটুকে জমা দিয়ে যান।
হচ্ছে যে আমরা এখানে অভিযান চালিয়ে যেটা দেখলাম যে কেউ এখানে আমরা কাউকে পাচ্ছি না, অতএব যেহেতু অবৈধভাবে বালি উত্তোলন করছে, আমরা সেজন্য বালি উত্তোলনের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো বা মেশিনগুলো তারা ব্যবহার করছে এবং স্তূপকৃত যে বালিগুলো আছে সেগুলো আমরা হচ্ছে জব্দ করেছি। এবং এই জব্দগুলো, জব্দ মালামালগুলো হচ্ছে আমরা আমাদের যে সম্মানিত চেয়ারম্যান আছে এই ইউনিয়নের, এই চেয়ারম্যানের কাছে হচ্ছে গিয়ে আমরা জিম্মায় দিচ্ছি এবং পরবর্তীতে আমরা এটা আইন অনুযায়ী যেই পদক্ষেপ আছে আমরা সেটা ইনশাল্লাহ গ্রহণ করব।
Thank you মহোদয়।
আর কি কি আমরা আটক করছি একটু আমি পরে একটু বলি।
জব্দ তালিকা একটু বলবেন।
জব্দ তালিকা যেমন হচ্ছে কি আমরা পাইপ দুই রকমের, যে লোহা এবং প্লাস্টিকের পাইপ আছে আমাদের আটান্নটি আমরা পেয়েছি এখানে। আর সিক্স সিলিন্ডার হচ্ছে একটি মেশিন, আর ফোর সিলিন্ডার একটি মেশিন। আর যে স্তূপকৃত যে বালি, এটা আমরা প্রাথমিকভাবে যে ফিতা দিয়ে মেপে দেখেছি যে বালির স্তূপের দৈর্ঘ্য হচ্ছে ছিয়াশি ফিট, প্রস্থ হচ্ছে আশি ফিট আর উচ্চতা হচ্ছে পনেরো ফিট। এই মোট এই পরিমাণ আমরা মালামাল জব্দ করেছি।
ধন্যবাদ মহোদয়।
Sahibul Shah, Mango T V, Chapainawabganj.